হাই, এগুলো আমি কি দেখছি? চারিপাশে শুধু স্বর্ণের মুদ্রা। তাড়াতাড়ি করে আমার ঝোলাটা ভরে নেই। এগুলো যদি বাইরে গিয়ে বিক্রি করি আমি তো কোটিপতি হয়ে যাব। কি ব্যাপার, মনে হচ্ছে জেরির আওয়াজ পাচ্ছি। <laughs> সত্যি তো, ওই তো জেরি আতস কাচ দিয়ে কি যেন দেখছে। দাঁড়া, ওকে জ্বালাতন করার জন্য আমি একাই যথেষ্ট। এগুলো কি সত্যি সত্যি সোনা নাকি? তাই তো আমি দেখছি আতস কাচ দিয়ে। হ্যাঁ, এগুলো সোনা। ওরে বাবা, আমার আতস কাচের পেছনে এটা কে চলে আসলো? বড় বড় দাঁত। আয় হায়, এটা দেখছি টম। টম এসেছে, টম এসেছে, তাড়াতাড়ি পালা জেরি, তাড়াতাড়ি পালা। ওর কাছ থেকে তাড়াতাড়ি পালিয়ে যেতে হবে আমাকে, তা না হলে আমাকে ধরে ফেলবে ও। এই ঝাপটা দিয়ে ফেলেছি, একটুর জন্য বেঁচে গেলাম, টম আমাকে ধরতে পারেনি। এই আজকে যেথায় ঢুকেছি এইটা হচ্ছে স্বর্ণের একটা গারদ। এইখানে স্বর্ণের অনেক স্বর্ণ রূপা ধন দৌলতে মাখানো। এখান থেকে যদি স্বর্ণ টর্ণ চুরি করে নিয়ে বাইরে বিক্রি করি আমি তো কোটিপতি হয়ে যাব। কিন্তু দেখো টম এই সময় আমার পিছু লেগেছে। যে করে হোক আমাকে তো এখান থেকে ভাগতে হবে নাকি, তা না হলে টমের হাতে ধরা পড়বো। এটা কোথা দিয়ে কোথা দিয়ে দৌড়াচ্ছি কিছুই তো টের পাচ্ছি না বাবা। এই জেরি, দাঁড়া বলছি, দাঁড়া বলছি, দাঁড়া ওইখানে দাঁড়া। তুই কোথা থেকে কোথায় দৌড়ে যাচ্ছিস? এখানকার পথঘাট তো কিছুই চিনতে পারছি না। কিন্তু দেখ মাকড়সার মতো কিভাবে, এগুলো কি, এগুলো এখান থেকে ভেঙে চুরে সবকিছু নিচে পড়ে যাচ্ছে। থাম রে জেরি থাম, তুই দেখছি তরোয়াল নিয়ে লাঠি নিয়ে তারপরে দড়ি বেয়ে বেয়ে কিভাবে ঝুল্লো মারছিস। হাই হাই, আমি তো গর্তে পড়ে গেলাম, কে কোথায় আছো বাঁচাও। হাই হাই রে, কাশি এসেছে, পেছনে সাপ এসেছে রে, সাপে যদি আমাকে কামড় দেয় আমি তো শেষ। হাই হাই হাই, তাড়াতাড়ি পালা। ওরে বাপ রে বাপ, বলতে বলতে সাপ আমার পাছার ভেতরে কামড় দিয়ে দিয়েছে রে। বড় বড় সাপ, বড় বড় সাপ। হাই হাই রে, বাঁচা বাঁচা, আমার অবস্থা একেবারে শেষ। কি করে ফেলেছি, জেরিকে ধরতে গিয়ে আমার জীবনটা তো শেষ। যত চেষ্টা করো তুমি ধরতে পারবে না তো জানি, আমি আজকে যাব এখান পালিয়ে। তুমি একটা বলদ টম, খাবে ঝাঁটার ঝাঁটার বাড়ি, পরে মনে পড়বে আমার কথা যে। এই তুমি কে আমাকে ছাতা দিয়ে এভাবে বাড়ি মারছো কেন? এই কেউ কোথায় আছো বাঁচাও, এই ছাতা দিয়ে আর বাড়ি মেরো না। তাড়াতাড়ি করে আমাকে এখান থেকে উঠতে হবে, তা না হলে আমাকে ঝাঁটার বাড়ি মেরে আমাকে একেবারে শেষ করে দেবে। এই এই যাক, একটুর জন্য এখান থেকে বাঁচতে পেরেছি ভাই, তা না হলে ঝাঁটার বাড়ি মেরে আমাকে একবারে পাছা ফাটিয়ে লাল করে দিত। জেরি তুই কোথায় ঢুকছিস? এখান দিয়ে ঢুকতে পারবি না। হাই হাই, এখান দিয়ে আমি ঢুকতে পারছি না। কি হলো রে, মাথা বুনু বুনু করেছে রে, মাথা বুনু বুনু করেছে, এভাবে সেভাবে মাথা শুধু ঘুরাইতে আছে, ও মাথা বুনু বুনু করে রে, মাথা বুন বুন করে। কোথায় গেল? হাই হাই, জেরিটা কোথায় গিয়ে লুকালো? চারিপাশে স্বর্ণের আহরণ, কি যে করি আমি? ও ওইখান দিয়ে দেখি একটা মমির পিছনে গিয়ে জেরি মনে হচ্ছে লুকিয়ে ফেললো। আমার চোখ ফাঁকি দিয়ে কোথাও লুকাতে পারবে না রে বাছা, আমি আসছি। যে করে হোক মমিটা খুলে আমি তোমাকে ধরেই ছাড়বো। দাঁড়াও, কাচের ঢাকনাটাকে খুলে নেই। হাই হাই, এ কি, একটা মমির ভিতরে দেখি জেরি একেবারে শান্ত মনে শুয়ে আছে। কি করব, ওকে এখান থেকে বের করবো কিভাবে? এটা আমি কোথায় শুয়ে রয়েছি? হাই হাই, এই মমিটার দেখি চোখ জ্বলজ্বল করছে, মমিটা কি জীবন্ত হয়ে গেল নাকি? পালাও টম, তোমার টুপির ভিতরে আমি পালালাম কিন্তু। ওরে সাংঘাতিক ব্যাপার, এই মমিটা দেখি আমার দিকে এগিয়ে আসছে। আল্লাহ, তাড়াতাড়ি এখান থেকে বাঁচতে হবে, পালাতে হবে। এই মমিটা আমাকে ধরে একেবারে খেয়ে ফেলবে। জেরি পালা, তাড়াতাড়ি করে পালা। এই দেখ মমি আমাদের পিছনে লেগেছে। এখানে স্বর্ণ চুরি করতে এসে তো আমরা ফেসে গেলাম। আমাদের জীবন মরণ নিয়ে একেবারে টানাটানি লেগে গেল। যে করে হোক এই সুড়ঙ্গ পথ থেকে আমাকে বেরোতে হবে। এই তো একটা আগুনের ঝলকের এখানে এসে পড়েছি। এখান থেকে একটা মশাল নিয়ে এই মমিকে ভয় দেখানোর চেষ্টা করতে হবে। এই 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 তো একটা মশাল হাতে নিয়েছি। এই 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 মমি হাট, এখান থেকে সর বলছি, সরে যা, সরে যা, সরে যা। জেরি, জেরি আমাকে বাঁচা ভাই, বাঁচা আমাকে। টম, যে করে হোক তাড়াতাড়ি এখান থেকে বাঁচতে হবে। এই কি, এটা একটা দরজা খুলে গিয়েছে। টমকে যে করে হোক এই দরজার ভিতরে ঢুকিয়ে ফেলতে হবে, যাতে করে মমি আমাকে না ধরতে পারে। টম তো দেখছি আগুনের মশাল নিয়ে ওই মমির সাথে যুদ্ধ করতে লেগে গেছে। এই টম, যুদ্ধ পরে করো, আগে আসো। টমের লেজটা ধরে টান মারতে হবে, টান মেরে ওকে ওই ঘরের ভিতরে ঢুকিয়ে নিয়ে যাও। এই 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 টম, আসো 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 আসো। এই তো টমের তো ওখানে যুদ্ধ করছে ওর সাথে। টমকে লেজ ধরে আমি জীবনে পালাতে পারছি না। এই টম, এই ঘরের ভিতরে ঢুকে পড়ো। হ্যাঁ, বাঁচতে পেরেছি বাবা। এই জেরি, তুমি আমাকে এটা কোথায় নিয়ে আসলে? যে এটা হঠাৎ করে দরজাটা আটকে গেল। যাক, এটা কোথায় এসে পড়লাম? চারিপাশে দেয়ালে আর ফ্লোরে তো বড় বড় গর্ত করা, এখান থেকে আবার কিছু উঠবে নাকি? আমাদের পেছনে দরজাটাও তো লেগে গেল। ওই সাংঘাতিক, এটা কি বেরোলো? তিনটা কঙ্কালের মাথা। কি করা যায় জেরি? এখানে মনে হচ্ছে পিছন থেকে মমিটা শব্দ করছে ঢোকার জন্য, কিন্তু যে করে হোক আমার তো অনেক ভয় লাগছে। এখান থেকে কিভাবে বেরোবো? উপরওয়ালা রক্ষা করো, রক্ষা করো আমাদের বেরোতে। হাই হাই, পিছন থেকে আবার কি বেরোলো? মনে হচ্ছে পাথর দিয়ে চুক্কা চুক্কা কি। হাই হাই রে জেরি, তাড়াতাড়ি করে পালা। চারিপাশ থেকে আর নিচ থেকে কিভাবে এগুলো উঠছে দেখ। একটা যদি শরীরের ভিতরে গেঁথে যায় একেবারে শেষ, লন্ড বন্ড হয়ে যাবো রে। এই, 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 এই বাঁচতে পেরেছি একটুর জন্য। তাড়াতাড়ি করে পালাতে হবে জেরি, পালা পালা পালা, আমরা অনেক বড় বিপদের সম্মুখীন হয়েছি। হাই হাই, দুপাশ থেকে দেয়ালে থেকে আমাদের চাপড়া দিচ্ছে রে। এই এই এই, উপরওয়ালা বাঁচাও। শেষ, আমার জীবনটা একেবারে শেষ রে জেরি। আমার শরীরটা একেবারে ছিদ্র বিদ্র হয়ে গিয়েছে। কি করবো এখন আমি? আমি তো একেবারে শেষ হয়ে গেলাম। হায়রে জীবন শেষ, আমি আমার শরীর একেবারে ছিন্ন বিচ্ছিন্ন ছিদ্র বিদ্র হয়ে গিয়েছে। আমার সাথে পিছনে পিছনে চুপি চুপি সরে আসো। যে করে হোক আমাদের তো এখানে বেরোনোর একটা পথ খুঁজতে হবে নাকি? তা না হলে তো আমরা এখান থেকে বেরোতে পারবো না। হাই হাই, ওটা কি দেখো, আমরা যেখান দিয়ে যাবো ওইখানে ধারালো একটা অস্ত্র ঘুরছে। যদি একবার ওইটার ভিতরে কাটা পড়ি আমরা তো উপর দেশে চলে যাবো। টম, কিছু একটা করো, যে করে হোক আমাদের ওখান থেকে বেরোতে হবে। তা না হলে এখানে মমি, ওইখানে কাটা পড়ার ভয়। কিছু একটা করতে হবে। হাই হাই, জেরি কাজ সেরেছে, দেখ মনে হচ্ছে কেউ আসছে। হ্যাঁ সত্যি তো, ওইটা তো দেখছি মমি। মমিটা আমাদের দিকে তেড়ে আসছে। তাড়াতাড়ি পালা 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 জেরি, তাড়াতাড়ি পালা। মমিটা এদিকে পেছনে, সামনে দেখে মৃত্যুর ভয়। এইভাবে এইভাবে কাঁটাটা যদি একবার কাটা পড়ি ধারালো আসে, এই তো যাক, এই তো পিছন থেকে বাঁচতে পেরেছি। সামনে দিয়ে আরেকটা আসছে। কি যে করি কি যে করি, জেরি আমাকে নিয়ে যা, তোর সাথে নিয়ে যা। এই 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 যা, এই তো এই তো, হাই হাই, আমি তো একেবারে নিচু হয়ে গিয়েছি। জেরি তুই কোথায় আছিস? আমাকে নিয়ে যা তোর সাথে, তা না হলে কিন্তু শেষ হয়ে যাবো রে। টম তুমি ওখানে দাঁড়াও, আমি আসছি, তোমাকে উদ্ধার করার জন্য আমি আছি, দাঁড়াও, তোমাকে আমার মাথায় করে নিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যাবো। এই এই তো নিয়েছি, চলো টম তাড়াতাড়ি চলো। কি যে করি, সামনে তো দেখছি কাঁটা, আর এখানে দেখছি একটা গর্ত, লাফ দিতে হবে। এই তো, এই যা, লাফ তো দিয়ে দিলাম, কিন্তু পিছনে তো মমি আসছে। টম নামো নামো নামো, অনেক হয়েছে, তোমাকে নিয়ে দৌড়াতে দৌড়াতে আমার জীবনটা বেরিয়ে গিয়েছে একবারে। তোমাকে অসংখ্য ধন্যবাদ জেরি, তুমি আজকে আমার জীবন বাঁচিয়েছো। দেখো সামনে কি ওইটা মমিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে লাট্টু খেলছে, লাট্টু। কি যে করি, সামনের দিকে গেলে তো মমির হাতে ধরা পড়বো, পিছনের দিকে গেলে একেবারে কেটে খণ্ড বিখণ্ড হয়ে যাব। একটা কাজ করতে হবে, আমাদের এই কুয়ার ভিতরে লাফ দিতে হবে। আমাদের দিকে তো মমিটা এগিয়ে আসতে জেরি, কিছু একটা করো তাড়াতাড়ি, তা না হলে মমির হাতে ধরা পড়বো। এখন আমাদের কুয়ার ভিতরে লাফ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। উপরওয়ালা বাঁচিও, হাড্ডি গুড্ডি যাতে না ভাঙে। দেখ দেখ দেখ, আমরা কত নিচে চলে যাচ্ছি। হাই হাই রে, কাজ সেরেছে, একেবারে নিচে যাচ্ছি। এগুলো কি? মনে তো হচ্ছে এটা কুমিরের মাথা। এটা কুমিরের মাথা আসলো কোথা থেকে? ওটা কি? ও তো দেখে টমের মাথার মতো মনে হচ্ছে। হ্যাঁ, টমের মাথা ভূত হলো কবে? হাই হাই, কি যে করব, কে বাঁচাবে এখন আমাদেরকে? কি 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 যে করি, কি কি যে করি। হাই হাই, এটা কি? এ তো দেখতে একেবারে অ্যানাকোন্ডার মাথা। হাই হাই, সাপের মাথা আসলো কোথা থেকে? এই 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 তো মনে হচ্ছে এখন নিচে পড়বো। হাই হাই রে, ঠাস করে নিচে পড়ে গিয়েছি, একটুর জন্য বেঁচে গিয়েছি, তা না হলে একেবারে শেষ হয়ে যেতাম। এগুলো কি আসছে? ওরে বাপরে বাপ, সাংঘাতিক সাপ আসছে কোথা থেকে? এত সাপ! সাপ দেখো, সাপের আকারে যদি দেয় কামড়, জীবন হয়ে যাবে একেবারে ধ্বংস বিচ্ছন্ন। সাপগুলো কোথা থেকে আসছে? জেরি আমাকে বাঁচা ভাই, তা না হলে সাপের কামড়ে একেবারে উপরে চলে যাব। High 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 high.